আসসালামু আলাইকুম সবাইকে। আজকে daraz থেকে একটি ঘড়ি অর্ডার দিয়েছি।
এই ঘড়িটি অনেক আগের পুরানো একটি ঘড়ি, হঠাৎ করে দারাজে দেখলাম, তাই অর্ডার দিয়ে দিলাম।
এখন আপনাদেরকে ঘড়িটা খুলে দেখাবো।
ঘড়িটা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল।
এই হচ্ছে ঘড়ি।
কারা কারা এই ঘড়িটা পরেছেন কমেন্ট বক্সে জানাবেন।
ঘড়িটা হয়তো চেনা চেনা লাগছে আপনাদের।
আর ঘড়িটা দেখতে ঠিক আগের মতোই আছে। তবে এই ঘড়িটা আমি কিনেছি ১৭০ টাকা, প্লাস হচ্ছে ডেলিভারি চার্জ।
ঘড়িটা কিন্তু অনেক পুরোনো মডেলের একটা ঘড়ি। ছোটোবেলায় আমরা এই ঘড়িটা অনেক পরেছি।
তবে অনেকে বলতেছে ঘড়িটা নাকি ওয়াটারপ্রুফ, এটা রিভিউ ভালো, আর এই জন্য আমিও এটা নিলাম, নিয়ে আজকে হাতে দিয়ে দেখব।
আমি নিজেও এই ঘড়িটা ব্যবহার করেছিলাম। এই ঘড়িটা দেখলে সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যায়।
যদিও দেখার কিছু নেই, এগুলো আগে ইউজ করা হয়েছে অনেক, ছোটবেলাতে ইউজ করছি অনেক।
কত লাফালাফি করেছি পুকুরে, মাঠে, কিন্তু ঘড়ি কিছু হয় না।
আমার একটা ঘড়ি ছিল, এটা দিয়ে সাঁতার কাটতাম, গোসল করতাম, কোনো সময় পানি ঢোকে নাই।
অনেক দিন ব্যবহার করতাম একটা ঘড়ি। আজকে অনলাইনে দেখে অর্ডার দিয়ে দিলাম, আজকে হাতে পেলাম।
প্রায় দীর্ঘ ২০ বছর পরে মনে হয় আবার এই ঘড়িটা হাতে দিচ্ছি।
ঘড়িটা দেখে অনেক ভালো লাগলো, তাই আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম।
তো সবার এটা নিয়ে এক্সপিরিয়েন্স কেমন সেটা জানাবেন।
এই যে দেখুন ঘড়ি, এইভাবে প্যাকেট করা ছিল, প্যাকেট খুললাম মাত্র।
আর এগুলো এখনো দারাজে পাওয়া যায়। এই ঘড়িটা ওয়াটারপ্রুফ, এত কম টাকার ভিতরে কিভাবে ওয়াটারপ্রুফ করেছে জানি না।
এই হচ্ছে ঘড়ি,
তবে ঘড়ির বেল কোয়ালিটিটা একটু লো, বেল কোয়ালিটিটা ছাড়া এমনি ঘড়ি ঠিক আছে, চলে।
Casio ঘড়ি।
এই তাই আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা, কেমন হয়েছে জানাবেন।
এটা ফুলি ওয়াটারপ্রুফ।
আল্লাহ হাফেজ।
আমার সাথে একজন আনছে, সে বলল যে ফুলি ওয়াটারপ্রুফ, তাই আমি আনলাম। এটার দাম বেশি না, মাত্র ১৭০ টাকা নিচ্ছে, প্লাস হচ্ছে ডেলিভারি চার্জ। এটার বেলটা একটু নর্মাল কোয়ালিটি হয়েছে, কিন্তু তারপরও দেখতে সেই পুরানো ফিল। এটার মডেল হচ্ছে F91W। সাইটের লাইট আছে, সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। এটা কিন্তু অ্যালার্ম সিস্টেম ছিল, অ্যালার্ম আছে। কারা কারা এই ঘড়িগুলো পরছেন তারা কমেন্টে জানান। এই যে হাতে পরলাম।